হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানাই। নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে। আর আমাদের সবার বাড়িতে এরকম টুথপেস্ট থাকে, ছোট বড় মাঝারি যে কোনো টুথপেস্ট থাকেই। আমরা যখন পেস্টটা ব্যবহার করি, তো বাজার থেকে যখন আমরা কিনে আনি তখন কি করা হয় দেখুন, আমরা যখন পেস্টটা বার করে নিই তখন কিন্তু আমরা এই যে পেস্টটা নিয়ে এসেছি তার কিন্তু এই খামটা আমরা ফেলে দিই। আর এই খামটা কিন্তু না ফেলে দিয়ে অনেকটা কাজে আমরা লাগিয়ে নিতে পারি। আমি কি করছি আপনারা দেখতে থাকুন। এই টুথপেস্টের খামটা নিয়ে এটা ফেলে না দিয়ে আমি খুব সুন্দর একটি অর্গানাইজার তৈরি করে নেব। বাড়ির যে কোনো জিনিস আমরা ছোটোখাটো কিন্তু আমরা ছোটোখাটো হলেও আমরা কিন্তু এটা খুব সহজেই তৈরি করে নিয়ে কিছু জিনিসপত্র আমরা রেখে দিতে পারি। দেখুন আমি কিভাবে তৈরি করছি খুব সুন্দর করে। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগ ভালো লাগবে। খামের ওখানে আমি পিছনটা দিকটা টেপ দিয়ে দিয়েছি, দুদিক দিয়ে টেপটা মেরে নিয়েছি যাতে না খুলে যায়। আর সামনের দিকে যে যেগুলো আছে, যেটা খামের যে ঢাকাটা হয় সেগুলো আমি একটু কেটে ফেলে দিচ্ছি, সমান করে নিচ্ছি কেটে একদম। তারপরে আমি কিভাবে কি করছি আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু দেখলেই খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই যারা এখনও ভিডিওটা দেখছো লাইক দাওনি, একটা লাইক অবশ্যই করে দেবেন। আর দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর একদিকের খামটা আমি দেখুন একদিকটা একটু কেটে নিয়েছি। তো কাটার পরে আমি কি করব, এটা আর কোনো কাজে লাগবে না, ওদিকে রেখে দিলাম। তো তারপরে আমি কি করব, এই যে ছোটো খাপটা এর মধ্যে কিন্তু আমাদের একটা অর্গানাইজার খুব সুন্দর তৈরি হয়ে গেল। আর এর মধ্যে আমরা বাচ্চাদের পাউডার বা নারকেল তেলের বোতল, মধু, আমাদের নেল পালিশ, যে কোনো জিনিস, ফেস ওয়াশ, ওষুধ, যে কোনো জিনিস আমরা কিন্তু রেখে দিতে পারবো। এটা রেখে দিয়ে কিন্তু আমরা ড্রেসিং টেবিলে বা অন্য কোথাও যে কোনো এক জায়গায় রেখে দিতে পারবো। খুব সহজেই একটা হাতের কাছে পেয়ে যাব। আর আমাদের খোঁজাখুঁজি করতে হবে না, এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, কাজের সময় আমরা হাতের কাছে কিন্তু পেয়েই যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি কয়েকটা দেশলাই কাঠি নিয়েছি। আর কাঠিগুলো নিয়ে আমি পাঁচটা পাঁচ চারটে পাঁচটা করে নিয়ে আমি একটা গার্ডারে বেঁধে নিচ্ছি।
তিনটে আমি করে নিয়েছি আগে থেকেই, আর এখন আমি এই আর একটা করে নিচ্ছি। আর আপনারা হয়তো ভাবছেন দেশলাই কাঠিগুলো এভাবে কেন আমি বেঁধে নিয়েছি। আর বন্ধুরা, বাজার থেকে আমরা অনেক সময় দেখা যায় অনেক করে চাল কিনে আনি, পেটি ধরে এক বস্তা দু বস্তা চাল কেনার পরে দেখা যায় অনেক সময় হ্যাঁ অনেক দিন পরে থাকার পরেও চালে একটা পোকা ভাব লাগে আর সাদা সাদা কেমন হয়ে যায়। আর এই দেশলাই কাঠিটা দেওয়ার ফলে কিন্তু সাদা সাদা ভাবটাও আসবে না, আর চালে কিন্তু পোকাটা লাগবে না, আর চালটা কিন্তু আমাদের কিন্তু নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু বাদ দিতে হবে না। দেশলাই কাঠিটা আমি দিয়ে দিলাম চালের মধ্যে, এইভাবে আপনারা দিয়ে দেবে চালের ভিতরে। আর আমি একটা একটা করে দিতে পারতাম, কিন্তু চাল যখনই আমরা চাল নেব তখনই যদি চালের মধ্যে উঠে আসে তখনই একটু অসুবিধা হবে বাছতে। তো এইভাবে আমি বাড়িতে চালটা রেখে দিই। বাড়িতে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন দেশলাই কাঠি দিয়ে। চলে আসছি কিন্তু পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা পেন নিয়ে নিয়েছি। আর যখন আমরা ফোনে কথা বলি তখন কিন্তু আমাদের যে কোনো ঠিকানা বা ফোন নাম্বার আমাদের কিন্তু লিখতে হয়, তখন কিন্তু হাতের কাছে এই কোনো কাগজ টাগজ না থাকার ফলে কিন্তু আমরা হাতে এরকমভাবে ফোন নাম্বার বা ঠিকানা লিখে নিই। আর বিশেষ করে বাড়িতে বাচ্চারা থাকলে তারা তো পড়ার সময় লেখার সময় তারা তো হাতে পায়ে তো লেখা শুরু করে দেয়। তার জন্য দেখুন, আর তারপরে কিন্তু যখনই আমরা এই কালিটা তুলতে যাব তখন কিন্তু আমরা সাবান বা হ্যান্ড ওয়াশ এগুলো অনেকবার দেওয়ার পরেও কিন্তু সাবান হাতে দেওয়ার পরে তো এই কালির দাগ কিন্তু উঠতে চায় না। তার জন্য আমি কি করছি দেখুন, আমি একটু ভেজলিন নিয়ে নিচ্ছি, নিয়ে ভেলিন ভেজলিনটা ভালো করে লেখার উপর হাতে দিয়ে দিচ্ছি। ভেজলিনটা হাতে দিয়ে দিয়েছি আর আমি অল্প করে একটু তুলো নিয়েছি, নিয়ে আমি খুব ভালো করে যেখানে লিখেছিলাম সেখানে কিন্তু দেখুন খুব ভালো করে এইভাবে মুছে নিচ্ছি। তো এইভাবে ঘষার পরে দেখুন পুরো কিন্তু হাতটা আমাদের পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কিন্তু আর কোনো দাগ নেই, কিচ্ছু নেই। আর তুলোটাও খুব একদম নোংরা হয়ে গেছে, যেহেতু কালি উঠেছে। তা বাড়িতে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবে, ভালো লাগলে একটা লাইক
দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপস।
আর আমি এখানে নিয়ে নিচ্ছি ভেজলিন। তো ভেজলিন সবার বাড়িতে থাকে, আর তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি কলগেট। তো আমরা যেখানে যেটা দিয়ে ব্রাশ করি সেটাই টুথপেস্টটা নিয়ে নিলাম। একটু সাদা টুথপেস্ট হলে ভালো হয়। ভেজলিন আর টুথপেস্টটা আমি খুব ভালো করে দেখুন পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর এটা নিয়ে কি করব এখন, দেখা যায় প্রচণ্ড মশার কিন্তু উৎপাত, আর মশা কামড়ালে নানা রকম কিন্তু আমাদের রোগ হয়। তো তার জন্য আমি কী করছি, আর বিশেষ করে বাড়িতে বাচ্চারা যদি থাকে তখন তো আরও বেশি সমস্যা, হয়তো পার্কে গেল, যে কোনো জায়গায় গেলে কিন্তু মশা কিন্তু আমাদের শরীরে কামড়ায়। আর এই ভেজলিন আর কলগেটের পেস্টটা যদি আমরা আমাদের শরীরের যে কোনো যেখানে যেখানে খোলা জায়গা আছে সেখানে পেস্টটা লাগিয়ে দিয়ে এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের আর মশা আমাদের ধারের কাছে আর আসতে পারবে না। টিপসটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।